হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর ম্যাক্সি কালেকশনে। অনেকেই অবাক হচ্ছেন, তাই না? NR fashion এখন থেকে ম্যাক্সি দিবে আপনাদের। অনেকেই চাচ্ছে যে আপু একটু ভালো ধরনের, একটু ইউনিক স্টাইলের ম্যাক্সি দিবেন। যারা ম্যাক্সি খুঁজছে প্রেগনেন্সির জন্য কিংবা এমনিতেও বাসা বাড়ি পরে কিংবা ওই যে যারা মায়েরা আছে ব্যবহার করে তাদের জন্য অনেক ধরনের ম্যাক্সি দেখাই দিব। যারা এই ধরনের ম্যাক্সিগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের আইডিতে নক দিবেন। এই ধরনের ম্যাক্সি যারা চাচ্ছেন, ওকে, সম্পূর্ণ কমফোর্টেবল সুতির উপরে পাবেন, সুতি লিলেন এর উপরে কিন্তু পাবেন সম্পূর্ণ কমফোর্টেবল। আর এর চেয়েও সুন্দর ডিজাইন যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ডিজাইনগুলো পাঠিয়ে দিবেন, কোন ডিজাইনের চাচ্ছেন আমরা তৈরি করে দিব। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে, আমি দেখাই দিচ্ছি। দেখেন এটা কিন্তু এখানে স্মোকি করা, দেখতেই পাচ্ছেন স্মোকি করা, প্রত্যেকটাতে বাটন থাকবে, ঠিক আছে, আলাদা আলাদা কিন্তু সিস্টেম করা আছে। তো যারা এই ম্যাক্সি নিয়ে সেল করতে চাচ্ছেন দেরি না করে চলে আসুন আমাদের এখানে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিন। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আসলে সদরঘাট এরিয়া। আমি এখান থেকে একটু দেখাই দিব। দেখেন এটা কিন্তু স্মোকি করা, এই পাশে ধরো, এই যে দেখেন এটা কিন্তু এখানে স্মোকি করা, ওকে। দেখুন এই সাইডটাই কিন্তু খুব সুন্দর এই যে স্মোকি করা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই যে স্মোকি করা, একে মানে কি বলবো। আবার এই যে আপনি একটু দেখবেন এই ডিজাইনটা এখানে জিপার করা হয়েছে, আবার এই সাইডেও জিপার করা হয়েছে। এটা মূলত চায় আপনাদের দোকানদারে এসে অনেক আপুরা এবং ভাইয়ারা এটা চায়, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রোডাক্টও দিচ্ছি আমরা। তো যারা এই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে আমি এখন একটা ম্যাক্সি দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ কাপ্তান স্টাইলের। এই যে এখান থেকে ছোট বড় করা যায়, দেখাই দাও। এই যে দেখেন এখান থেকে এই যে ছোট বড় করা যায়, এটা হচ্ছে সম্পূর্ণ কাপ্তান স্টাইলের। প্রত্যেকটারই কিন্তু কালার আছে, আপনারা যে যেভাবে নেবেন সেইভাবে কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশনে পাবেন, সবগুলা এমব্রয়ডারিতে পাবেন। এটাতে জিপার দেওয়া আছে একটা, খুব সুন্দর সুন্দর এই ম্যাক্সিগুলো যারা নিয়ে সেল করতে চাচ্ছেন, এটা হচ্ছে একদম সবাই জানেন, এগুলা হচ্ছে একদম এগুলার সাইজ আছে, কিন্তু এগুলা সাইজ বলতে আমরা একটা সাইজে তৈরি করি, কোনোটাতে দেখা যাচ্ছে সাইজ দেওয়া হয়েছে 52, 56, 54, 50 এই রকমের আর কি করা হয়েছে, এক একটা এক এক রকমের ডিজাইন দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশনে পাবেন, আরও কিন্তু কালার আছে। যারা এই ধরনের ম্যাক্সি নিয়ে সেল করতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের এখানে যোগাযোগ করুন। আমাদের এখানে এটা কিন্তু একেবারে নতুন প্রোডাক্ট, এছাড়া কিন্তু আমাদের কাছে party dress, one piece, two piece, three piece, readymade যাবতীয় আপনার দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের ঠিকানায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।